আমাকে ভুলে গেছে। এই হচ্ছে জনসেবা যারে বলে। না, সেদিন এরকম প্রচুর বৃষ্টি হয়েছে, আমাদের রাস্তার উপর পানি, ওই দুই সাইডে ওই রকম রাস্তা টেকসই হবে না, পানি বাদলে রাস্তা টেকসই হবে না।
এই নজরটা কোনো পাবলিকের পড়লো না, তোমার পড়িয়েছে।
দেবে এগুলোকে দায়িত্ব পাবলিকের কোন টাকা আমার পাবলিকের দায়িত্ব থাকে।
না না, রাস্তা তো এখন তোমার না, রাস্তা সবার।
রাস্তা আমার খরচ করতে রাস্তাটা নিশ্চয়ই।
এই জায়গা নাই যায় একটা চল দিলে এখানে পানি দাঁড়ায় না। এইখানে পাশে তারা বাড়ি আছে, এখানে কোদালি নিয়ে এবার একটা
হ্যাঁ খাইবি কাজ
হ্যাঁ, পাশে খাই বসে কাজ নেই।
ওরা ও বাবু তেলার ও ডাক্তার গরু সংবাদ কি?
ভালো।
যা গরু যে অবস্থা হইল তা
আরে তনু মেয়ে ফুট কি আমার চ্যালেঞ্জ।
হ্যাঁ, ওই
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারিনি কাকিমা, দিদি আমি দেখছি তুমি আমার সব চ্যালেঞ্জ ভুলে গেছো।
এই একটা গরু বেরিয়ে গেছে না, বিভূতি যাইয়ে বাসন মরে গেছে, রাত্রির দিকে যাইয়ে আবার গাড়িটাও মরে গেছে।
কোন কচু আর ওষুধ দাও না তো
সব চ্যালেঞ্জ ভুলে গেছো।
ওই হ্যাঁ
ওটাকে বলে দাও ওই দিদি ভাইকে বন্ধু করার জন্য।
গরু
ছিল নাই, সে গরু বেশ ভালো।
ওই চ্যানেল থেকে বন্ধু করে নিয়েছি, ওই দিদি ভাইকে তুমি বলু দিলে তুলে নাও। তারপর এখন কি আরাম দিচ্ছে তো?
আগে এখানের পানি শুকতো, এখন তো সরে না তা এ মাটি তো থাকবে না, পানি আরো চাপবো।
আমার বেড়া মাটি এই বেড়া দিতে রাস্তা বাঁধে না
এই পানি কোনো সরে না, নেমে থাকে।
খাই বলে ও দেখো বলে
আগে শুকতো এই সাইড দিয়ে সরে বেরিয়ে যেত,
ওই ডুমুর কথা করার নিচ্ছে।
এইটুকু অত দূর রাস্তা তো বিশাল চওড়া।
ও পুরানো ওই কেনাতে পানি বেরিয়ে যেত।
রাস্তা আমাকে জমি ঢুকিয়ে গেল, জমিতে ঢুকিয়ে গেল, এই যে 12-13 ফুট খায়, 19 লিং 18 লিং 17 লিং।
এগুলো
তাহলে ভাই তাহলে কথা বলবান দিছ সংবাদপাতি সব ভালো রাজু?
হ্যাঁ ভাই, যাচ্ছে তো ভালো, এখন দেখা যায় তো কত না, বাড়ির দিক থেকে সেইভাবে আছে,
বাড়ির দিক থেকে দেখো ভালো হবে না, বাড়ির দিক ভালো হবে না।
হবে তো হয়তো একটু দেরি হবে।
একটু সময় লাগবে, বুঝলো?
সব ঠিক হয়ে যাবে।
সময় লাগবে না। এক মায়ের কাছে জিজ্ঞাসা করতেছে, দাদা তুমি যাকে ভালো হয় টাকা যদি না পাও তুমি কি করবা?
গেলে বউ ফিরেই তো বড় তো একদিন ধরে পোয়া মারার একটু লোক আবাগান পড়ে পড়ে সে অন্য জায়গায় গেল না,
চোদ নামাইছে রে, চোদ নামাইছে রে।
হুম, ও মায়া শুনলাম না, আমি যতটুকু শুনেছি ও নাকি ভালো না নাই মানে।
খাওয়া মানুষের ডাক বাড়াইনি।
আচ্ছা দেখো দিন পারবা।
তা ইয়ে, আচ্ছা তা ইয়েও বা নেলো কেন?
ও গে এক দুটো দিকে কত পথ কোনো পথ ভালো হতো না, আমি জায়গায় ফিরে যাই।
না ছেড়ে ছেড়ে দেয়নি।
কি?
গেলি বাড়ি ভেঙে তোমার ডিসপ্লে নষ্ট হয়ে গেছে, ভেঙেছিল নাকি?
না আমার এই ইয়ে গেরে লাগে লাশ, ওর পরে একটা না পাল্লাও নিয়ে যাবে না এখন।
ও তো ওকে পারলে দিদি
মনে করলাম যে মোড়ের দিক যাবো, তাহলে আর মোড়ে যাবো না, আজান দিয়েছে,
তো আবার মাঝে দিকে রাস্তা বাড়ি যাওয়া ভালো না। বাড়ি এটা খারাপ হয়েছে না, দিয়ে এই জায়গাটা।
পরিবেশ করা হয়েছে। তো গাইস যেহেতু আজান দিছে এখন মসজিদ পানে রওনা দিব। মনে করছিলাম যে মোড়ের দিকে যাবো, মোড়ের দিকে গেলে হয়তো জোহর জামাতের সাথে নামাজ পড়া হতো না, এর জন্য যাতে জামাতের সাথে নামাজটা আদায় করতে পারি এর জন্য মসজিদ পানে রওনা দিচ্ছি। আর আধা ঘন্টা পরে তো নামাজ শুরু হবে, এই জন্য এই আধা ঘন্টার মতো আমাদের সাথে কিছু কথা বলবো। আর দেখতে পাচ্ছ বাঁশবাগানে কিন্তু আলো প্রবেশ না করার কারণে কিন্তু একটা থমথমে অবস্থা বিরাজ করছে এবং অন্ধকার মতো কিছুটা অবস্থা বিরাজ করছে। এটাই স্বাভাবিক, যেহেতু বাঁশবাগানের ভেতরে মনে করেন পাতা পাতাগুলো যদি ঝাপসা থাকে।